মনে রাখবেন, এই শুধু ওখানেই না, আজও যুগশ্রেষ্ঠ আলেমদের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে, দিনদারদের বিরুদ্ধে, বক্তাদের বিরুদ্ধে, ইমামদের বিরুদ্ধে, ইসলামী চিন্তাবিদদের বিরুদ্ধে, ইসলামের স্কলারদের বিরুদ্ধে আজ যারা সমবয়সী তারা সরাসরি অ্যাটাক করে না, তাদের বিরুদ্ধে এমন লোকদেরকে দিয়ে দেয় যারা ওদের ব্যাপারে কোনো ধারণাই জানে না, তারাই কেবল তাদের মৃত্যুদণ্ড কিংবা হত্যা করার জন্য বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে, আর পিছনে ওই বুড়াগুলায় বৈশা বৈশা পেট্রোনাইজ করে, ঠিক কিনা বলেন? ছয় বছর একটানা নবীজি ছিলেন তায়েফে হালিমার বাড়িতে রাদিয়াল্লাহু আনহা, ঠিক না? ওখানে যখন গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বয়স এখন হয়ে গেছে চল্লিশের সাথে আট যোগ করেন কত হলো? সেখান থেকে ছয় মাইনাস করে দেন, তাহলে কত হয়? অর্থাৎ যাদের বয়স এই রকম আছে, আটচল্লিশের মধ্যে আছে, তারা তো সবাই নবীকে চেনার কথা, ঠিক না? আবার বিয়াল্লিশ বছর যাদের বয়স নিচে, তারাও তো নবীকে কম বেশি দেখেছে, আর বেশি বয়সী মানুষেরা তো আরো মুরব্বী হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিজের বয়সী এবং মুরব্বী যারা, তাদের সবাইকে ডাকলেন, ডেকে হালিমার বাড়িতে বললেন যে তোমাদের এখানে আমি কিন্তু ছোটবেলায় ছিলাম, আমি সেই মোহাম্মদ, আমি এসেছি, সুতরাং আল্লাহ আমাকে রসুল বানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর দোস্ত হয়ে গেছি, আসো সবাই কালেমা পড়ে মূর্তি বাদ দিয়ে এক আল্লাহকে প্রভু হিসাবে মেনে নিই। তো যারা ওই বয়সী ছিল, অর্থাৎ এই যে আটচল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়সী যারা ছিল বা এর নিচে যারা ছিল, মোটামুটি কাছাকাছি নবীকে চেনে, তারা সবাই মজলিস ছেড়ে চলে গেল। যাওয়ার পরে পেছনে তারা চিন্তা করলো, আমরা তো সরাসরি মোহাম্মদকে কিছু বলতে পারবো না, তাহলে এমন এক প্রজন্মকে মোহাম্মদকে শায়েস্তা করার জন্য পাঠাবো যারা মোহাম্মদের চেয়ে অনেক জুনিয়র, মোহাম্মদ সম্বন্ধে কিচ্ছু জানে না, তার বংশ পরিচয় জানে না, সে যে কুরাইশ বংশের তা জানে না, সে যে অনেক জ্ঞানী তা জানে না, তার যে আমানতদারিতে আলামিন তা জানে না, অতএব তার সম্বন্ধে যাদের কোনো আইডিয়া নাই, এই রকম নতুন প্রজন্ম কত হতে পারে সেটা মনে করেন দশ বারো পনেরো থেকে বিশ থেকে সর্বোচ্চ পঁচিশ বয়স। নবীর বয়স কত? আটচল্লিশ। নবীর বয়স তখন কত টোটাল মিলে? আটচল্লিশ। আটচল্লিশ এর নিচে যদি বিশ বছরের পোলা পাইন পঁচিশ বছর মিলাইয়া দেয়, তাহলে নবী সম্বন্ধে তারা আর কিছুই জানবে না। অতএব তাদেরকে রাস্তার দুই পাশে দাঁড় করাইয়া দিয়া, পাথর হাতে দিয়ে, লাঠি সোটা হাতে দিয়ে বলল যে মোহাম্মদকে জনমের মতো সাইজ করো। অতএব মনে রাখবেন, এই শুধু ওখানেই না, আজও যুগশ্রেষ্ঠ আলেমদের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে, দিনদারদের বিরুদ্ধে, বক্তাদের বিরুদ্ধে, ইমামদের বিরুদ্ধে, ইসলামী চিন্তাবিদদের বিরুদ্ধে, ইসলামের স্কলারদের বিরুদ্ধে আজ যারা সমবয়সী তারা সরাসরি অ্যাটাক করে না, তাদের বিরুদ্ধে এমন লোকদেরকে দিয়ে দেয় যারা ওদের ব্যাপারে কোনো ধারণাই জানে না, তারাই কেবল তাদের মৃত্যুদণ্ড কিংবা হত্যা করার জন্য বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে, আর পিছনে ওই বুড়াগুলায় বৈশা বৈশা পেট্রোনাইজ করে, ঠিক কিনা বলেন? এবার শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলেছেন, ওয়া আইম্মাতু ফি কিবারিকুম ওয়াল ফাহিশাতু ফি কিবারিকুম ওয়াল আইম্মাতু ফি সিগারিকুম। তোমাদের মধ্যে যারা অপরিপক্ক, বিদ্যা বুদ্ধিহীন, চরিত্র নষ্ট, এইরকম পাতলা টাইপের ছেলেরা মেয়েরা নেতা হয়ে যাবে, আর বুড়া বুড়া মানুষগুলো গুনার কাজে লিপ্ত হবে। আন্দোলন করে ইয়াংরা, যুবকরা, আর আদালতের মধ্যে মিথ্যা সাক্ষ্য দিতে চায় বুড়িয়ারা। এরপরে বিশ্ববরেণ্য আলেম মুফাসসিরে কোরআনদেরকে লাঞ্ছিত করা হচ্ছে বিভিন্নভাবে আদালতে, কোন কোন প্রেক্ষাপটে তাদেরকে হত্যার আয়োজন পর্যন্ত করে। কেউ কেউ মনে করে আমরা সফল হয়ে গেছি। আল্লাহর নবীকে সেদিন মারতে কোন বয়স্করা আসে নাই, বয়স্করা যুবকদেরকে ভুল বুঝিয়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে মৌলিক কোন মেসেজই তাকে দেওয়া হয়, তাদেরকে দেওয়া হয়নি। নবী মার খেলেন, আমরা জানি চল্লিশ জায়গায় চল্লিশ বার বেহুশ হয়ে পড়লেন। হালিমাতুস সাদিয়ার বাড়ি থেকে আটাশ মাইল দূরে একটা জায়গা, তাইফের নগরীর কোল ঘেঁষি দাঁড়ানো, আজও পর্যন্ত এই জায়গাটা বিদ্যমান, মসজিদে আদ্দাস, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়েছিলেন। শরীর থেকে রক্ত ঝরছে, বাগানের মধ্যে কাজ করছেন। আদ্দাস নামক একজন লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কোকড়ানো কোকানো আওয়াজ শুনে বাগানের ভেতর থেকে দৌড়ে আসলো। সাথে ছিলেন নবীজির কলিজার টুকরা জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কি সুন্দর নূরের শরীর, অথচ পাথরের আঘাতে আঘাতে রক্তাক্ত, পায়ের জুতা মোবারক ভরে গেছে, রক্তের বেয়ে বেয়ে রক্ত পড়ছে, জুতা ভরে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আদ্দাস তাকাইয়া আছে, কি সুন্দর নূরের চেহারা, কে মারে কেন মারে? আল্লাহর নবী শোয়া থেকে খানিকটা উঠে এভাবে বসলেন, জিজ্ঞেস করলেন, তোমার নাম কি আদ্দাস? বলল হ্যাঁ। তোমার বাড়ি কি ইরাকে? বলল হ্যাঁ, নিনোয়া প্রদেশের অন্তর্ভুক্ত ছোট্ট প্রদেশ মসুলে। বলল হ্যাঁ। আদ্দাস চিন্তা করলে এই লোকটির কথা সব সত্য, যা জানি কি। দৌড়ে চলে গেল, বাগান থেকে পাকা আঙ্গুরগুলো টেনে টেনে ছিঁড়ল, একটা গ্লাসের মধ্যে একটা পাত্রের মধ্যে করে আঙ্গুলের রস, আঙ্গুর ফলের রসগুলো নিয়ে আসলো। আল্লাহ নবীকে বললেন, বলল এটা আপনার জন্য হাদিয়া, পান করো। আল্লাহ নবী পান রক জুসগুলো পান করলেন, রস পান করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন। আদ্দাস বললেন, আপনি চিনলেন কেন আমার, কেমনে আমি আদ্দাস? ইরাকের নিনোয়া প্রদেশের মসুলে আমার বাড়ি, আপনি বুঝলেন কেমনে? আল্লাহ নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার সম্বন্ধে আমাকে জানিয়ে দিছেন। আর তো আমি মসুল কোনোদিন যাই নাই, কিন্তু আমি এলাকাটা চিনি, এজন্য ওখানে আমার ভাই ইউনুস পয়গাম্বরকে আল্লাহ পাঠিয়েছিলেন। একজন নবী আর একজন নবীকে চেনে, এক নবী আর এক নবীর খবর রাখে, খবর জানে। সুবহানাল্লাহ পড়েন। আমি আল্লাহর নবী ইউনুস আল্লাহর নবী, এজন্য আমি মসুলকে চিনি। আদ্দাস আর দেরি করেন নাই, সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে হাত বাড়িয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আন্না। এরপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তিনি এক, আর আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। নবীর উপরে ব্যথা দেখে তায়েফের লোকেরা আঘাত করেছে, মক্কার যুবকরা খেপে গেল। সেই সময় আপনারা জানেন এমন একটা অবস্থা ছিল যে বংশে বংশে কিন্তু দীর্ঘদিন মারামারি হতো। এক বংশ আর এক বংশের লোককে কোন রকম যদি টর্চার করত, গোটা বংশ তার প্রতিশোধ স্পৃহায় চলত। এক পর্যায়ে কিছু যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আসলো, বলল, মুহাম্মদ তোমার কি হয়েছে? তার মধ্যে একজনের নাম ছিল মুসআব বিন উমাইর। সুবহানাল্লাহ পড়েন, নাম কি? মুসআব বিন উমাইর, ইয়াং, অবিবাহিত এক যুবক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসআব বিন উমাইরের শৌখিনতা, তার দামি পোশাক পরিচ্ছদ, গেটআপ, আরবের সবচেয়ে দামি দামি আতরগুলো তিনি ব্যবহার করতেন। এত শৌখিন, ধনাঢ্য ফ্যামিলির যুবক ছেলে। মুসআব বিন উমাইর বলল, মুহাম্মদকে যারা মেরেছে তাদের প্রতিশোধ নিতে হবে। একসাথে ছাব্বিশ জন যুবক ঐক্যবদ্ধ হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে বসে আছেন, রক্তগুলো তখনও শুকানো আছে নবীর শরীরের সাথে। জামজামের পানি দিন মুসআব বিন উমাইর সহ কয়েকজন যুবক নবীর শুকনা রক্তগুলো মুছে দিচ্ছে আর বলছে, মুহাম্মদ আপনারে কে কি করেছে বলুন, ওদেরকে সাইজ করে দেব। আল্লাহর নবী বললেন, তোমরা তাদেরকে সাইজ করার আগে নিজেরা যদি আল্লাহর জন্য সাইজ হয়ে যাও, ইসলামের জন্য যদি নিজেদেরকে উৎসর্গ করতে পারো, এটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য, এটাই হবে আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। মুসআব বিন উমাইর বললেন, যে ব্যক্তি নিজের প্রতিশোধ নিতে চায় না, অথচ আল্লাহর গোলাম হওয়ার আহ্বান করে, নিঃসন্দেহে এই ব্যক্তি কোনো বড় কিছু, আমি আর দেরি করব না। মুসআব বিন উমাইর ইসলাম গ্রহণ করলেন। ছাব্বিশ জন যুবকের মধ্যে তখন এগারো জন এক বসায় ইসলাম গ্রহণ করে ফেললেন। এই এগারো যুবকের ইসলাম গ্রহণ ছিল আবু জেহেলের প্রতি আরেকটা চপেটাঘাত। তার কারণ, যেই সমাজের যুবকরা ইসলামের দিকে আসে, সেই সমাজে জাহিলিয়াত যারা লালন করে তারা সবচেয়ে বেশি শঙ্কাগ্রস্ত হয়ে পড়ে, সবচেয়ে বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়ে এবং তারা ইসলামকে মূলোৎপাটন করার জন্য বড় রকমের পদক্ষেপ এবং কর্মসূচি ঘোষণা করে।